আপনাদের যে প্রথম যে দাবি ছিল সেটি ছিল সেই কোটার দাবিটা আপনাদের পূরণ হয়েছে, পূরণ হওয়ার পরেও কেন আপনারা রাজপথে?
দেখেন, আমাদের এতগুলো ভাই মারা গেল, আমাদের এতগুলো ভাই শহীদ হলো, সেসব শহীদদের রক্তের বিচার চাই আমরা। আমরা কোনো ধরনের সহিংসতা চাইনি। প্রথমে আমাদের ভাইদের উপরে অত্যাচার করা হয়েছে, আমাদের ভাইদের হত্যা করা হয়েছে, আমরা সেটার বিচার চাই। আমরা আর কিছু চাই না, আমাদের ভাইদের রক্তের বিচার চাই এবং আমাদের বাকি ভাইদের 9 দফা দাবি চাই আমরা, এতটুকুই।
দর্শক, শুনছিলাম যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই আন্দোলনের শুরু হয়। সেই আন্দোলনের পরে এখন পর্যন্ত সেই কোটা কিন্তু সরকার পূরণ করেছে এবং কোটা আন্দোলনের পরে যে একটি সহিংস রূপ নেয় এই আন্দোলন, সেই সহিংসতায় অনেক শিক্ষার্থী মারা যায়। সেই শিক্ষার্থীদের যে হত্যা করা হয়েছে সেই হত্যার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার কিন্তু শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে। শুধুমাত্র ইস্ট ওয়েস্ট নয়, বিভিন্ন ইউনিভার্সিটি, পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু রাজপথে নেমে এসেছে এবং পুরো রাজধানী ঢাকা কিন্তু এখন বলা চলে অচল। প্রত্যেকটি মোড়ে মোড়ে, প্রত্যেকটি যে গুরুত্বপূর্ণ মোড় আছে সেই গুরুত্বপূর্ণ মোড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছে। আচ্ছা,
আমার কাছে ভালো লাগতেছে, ভালো লাগতেছে। অবশ্যই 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 একই দাবি।
আমরা এখন বিশাল একটি মিছিল কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি। আপনাদের বিভিন্ন মিছিল
আসেন, আসেন ভাই, আসেন।
বাকিটা মিছিল এই মুহূর্তে কাঙ্ক্ষিত দিকে রওনা হচ্ছে।
এই মুহূর্তে পুলিশ লাইন হয়ে কান্দিরপাড় যাবে।
নতুন সরকারের আন্ডারে এবং এই সরকারের পদত্যাগ করছি। আমি আর আমার কথা দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। একটা বক্তব্য দিচ্ছি।
আমার নাম দিলরোশন জিন্নাতারা নাসিম। আমরা সবাই দেখছি গত 15 তারিখ, 14 তারিখ মাঝরাত থেকে 15 তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত।